দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজো কবে সেটা তোমরা জানো? ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে সবাই শুনবে বা শুনবেন। দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজো তেইশে জানুয়ারি শুক্রবার। পুজোর তারিখ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, নয় মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। পঞ্চমী তিথি শুরু তেইশে জানুয়ারির রাত বা ভোর দুটো আঠাশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ চব্বিশে জানুয়ারি রাত একটা ছেচল্লিশ মিনিটে। শুভ মুহূর্ত ওই দিন সকাল সাতটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করা সবচেয়ে প্রশস্ত। যেহেতু তেইশে জানুয়ারি সারা দিনই পঞ্চমী তিথি থাকছে, তাই ওই দিনই দেশ জুড়ে এবং স্কুল কলেজগুলোতে সরস্বতী পুজো উদযাপিত হবে। তেইশে জানুয়ারি চারিদিকে হলুদ রং, ফুল, খাতা, কলম আর এক অদ্ভুত নীরবতা। সরস্বতী পূজো। কিন্তু আজকের দিনটা শুধু দেবীর সামনে বই রাখার দিন নয়, আজকের দিনটা নিজের অজ্ঞানতার সামনে এক মুহূর্ত থেমে দাঁড়ানোর দিন। ভোরবেলা নতুন খাতার গন্ধ, হলুদ ফুলের রং, একটা ছোট্ট মেয়ে বই হাতে দাঁড়িয়ে আছে, ভাবছে, আমি কি সত্যি পারি? আজ সরস্বতী পূজো, আর এই গল্পটা সেই প্রশ্নেরই গল্প। সরস্বতীর দিন এক নীরব আশীর্বাদের গল্প, একটি নতুন কাহিনী, জ্ঞান, আত্মবিশ্বাস, মানুষ হওয়ার গল্প। এই দিনটা শুধু পুজোর দিন নয়, চারিদিকে হলুদ রং, ফুল, আলপনা, খাতা, কলম। সবাই বলে আজ সরস্বতী পুজো, আজ সরস্বতী পুজো। কিন্তু খুব কম মানুষই ভাবে আজকের দিনটা আসলে কিসের। এই দিনটা কি শুধু নতুন খাতা ছোঁয়ার জন্য, নাকি দেবীর সামনে মুখস্থ করা মন্ত্র বলার জন্য? না, এই দিনটা হলো নিজের ভিতরের অজ্ঞানতার সামনে এক মুহূর্ত দাঁড়ানোর জন্য। একটি সাধারণ মেয়ে, সাধারণ প্রশ্ন। শহরের এক ছোট্ট বাড়িতে থাকত একটি মেয়ে, নাম তার অন্বেষা। অন্বেষা খুব পড়ুয়া ছিল না, না সে ক্লাসে প্রথম হতো, না সে খুব প্রতিভাবান বলে পরিচিত ছিল। তার সবচেয়ে বড় সমস্যা ছিল সে নিজেকে বিশ্বাস করত না। পরীক্ষার খাতা খুললেই তার হাত কাঁপত। মুখস্থ করা সব উত্তর হঠাৎ উধাও হয়ে যেত। সে মনে মনে ভাবত, আমি কি সত্যি কিছু পারি? এই প্রশ্নটাই তার সবচেয়ে বড় শত্রু ছিল। সরস্বতী পুজোর সকালে সবাই ব্যস্ত। মা খাতা সাজাচ্ছে, বাবা ফুল আনছে, বন্ধুরা নতুন জামা পরে ছবি তুলছে। কিন্তু অন্বেষার মন ভালো ছিল না। সে ভাবছিল, এত পড়েও যদি না পারি তাহলে পুজো করে কি হবে? তার মনে হচ্ছিল সরস্বতী বুঝি শুধু মেধাবীদেরই আশীর্বাদ দেন। এক বৃদ্ধার সঙ্গে দেখা দুপুরের দিকে। অন্বেষা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখে এক বৃদ্ধা বসে আছেন। চোখে শান্তি, মুখে অদ্ভুত এক হাসি। বৃদ্ধা বলেন, আজ পুজো করছিস না? অন্বেষা একটু থেমে বলল, করছি, কিন্তু মনে হয় দেবী আমার কথা শোনেন না। বৃদ্ধা হাসলেন, তুই জানিস সরস্বতী আসলে কি দেন? অন্বেষা চুপ করে রইল। সরস্বতী নতুন অর্থ বৃদ্ধা ধীরে ধীরে বললেন, সরস্বতী জ্ঞান দেন না, তিনি দেন প্রশ্ন করার সাহস, শেখার ধৈর্য আর ভুল করার পরেও আবার চেষ্টা করার শক্তি। অন্বেষা অবাক হয়ে শুনছিল। বৃদ্ধা বললেন, যেভাবে আমি জানি না, সেই শেখার যোগ্য। এই কথাগুলো অন্বেষার ভিতরে কোথাও যেন নরম আলো জ্বালিয়ে দিল। দেবীর সামনে এক আলাদা প্রার্থনা। সন্ধেবেলা অন্বেষা পুজোর সামনে বসছিল, কিন্তু আজ সে কোনো মুখস্থ মন্ত্র পড়ল না। সে চোখ বন্ধ করে বলল, মা, আমাকে বড় হওয়ার সাহস দাও, ভুল করলেও যেন ভেঙে না পড়ি, শেখার আগ্রহটা যেন কখনো না মরে। এই প্রার্থনাটা খুব সাধারণ ছিল, কিন্তু খুব সত্যি ছিল। পরিবর্তন ধীরে আসে। পরদিন থেকে অন্বেষার জীবন বদলে গেল। হঠাৎ করে নয়, সে এখনো ভুল করত, সে এখনো সব পারত না, কিন্তু একটা জিনিস বদলেছিল, সে আর নিজেকে অযোগ্য ভাবত না। সে বুঝেছিল, জ্ঞান মানে প্রথম হওয়া নয়, জ্ঞান মানে থেমে না যাওয়া। বছর ঘুরে আবার তেইশে জানুয়ারি, এক বছর পর আবার সরস্বতী পুজো। অন্বেষা এবার নতুন খাতা ছোঁয়ার সময় হালকা করে হাসল। সে মনে মনে বলল, আমি জানি না অনেক কিছু, আর সেটাই আমার শক্তি। ঠিক তখনই মন্দিরের পাশে সে আবার সেই বৃদ্ধাকে দেখল, কিন্তু কাছে গিয়ে কেউ নেই, শুধু দেবীর প্রতিমার সামনে একটা শান্ত আলো।
সরস্বতী পূজোর আসল বাণী এই গল্পটা শুধু অন্বেষার নয়, এই গল্পটা আমাদের সবার। কারণ আমরা সবাই কখনো না কখনো নিজেকে ছোট ভাবি। আমরা সবাই ভয় পাই ভুল করতে। আমরা সবাই ভাবি, আমি পারবো তো? সরস্বতী পূজো এই প্রশ্নের উত্তর দেয়, পারবে, কারণ শেখার ইচ্ছাটাই সবচেয়ে বড় যোগ্যতা। শুধু বই, খাতা, ফুলের দিন নয়, এই দিনটা হলো অজ্ঞানতাকে স্বীকার করার দিন, শেখার শপথ নেওয়ার দিন, নিজেকে বিশ্বাস করার দিন। কারণ যেখানে শেখার ইচ্ছা আছে সেখানেই সরস্বতী বাস করেন। জ্ঞান মানে নম্বর নয়। অন্বেষা এবার ক্লাসে আগের মতো চুপ করে বসে থাকতো না। সব উত্তর তার জানা থাকতো না, কিন্তু সে প্রশ্ন করতে শিখেছিল। কেউ হাসত, কেউ বলতো, এত প্রশ্ন করে কি হবে? কিন্তু অন্বেষা জানত, প্রশ্ন করাটাই তার প্রথম জয়। সে বুঝতে শুরু করেছিল, জ্ঞান মানে শুধু নম্বর পাওয়া নয়, জ্ঞান মানে নিজের অন্ধকার চিনে নেওয়া। একদিন সে হার মানল। আবার একদিন পরীক্ষার খাতা হাতে নিয়ে সে আবার কেঁদে ফেলল। নম্বর ভালো হয়নি। পুরনো ভয়টা আবার মাথা তুলল। দেখ, তুই তো পারিস না। অন্বেষা চুপ করে বসেছিল, কিন্তু এবার সে ভেঙে পড়ল না। সে শুধু বলল, আজ পারিনি, কাল আবার চেষ্টা করব। এই একটা বাক্য তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়ালো।
আবার সেই বৃদ্ধা সন্ধেবেলায় মন্দিরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে অন্বেষা আবার সেই বৃদ্ধাকে দেখল। এইবার সে নিজেই প্রশ্ন করল, আপনি কি সরস্বতী? বৃদ্ধা হেসে বললেন, না না, আমি তো তোমার মতোই একজন, যে ভুল করে শিখেছে আর শিখে ভুল করতে ভয় পায় না। অন্বেষা বুঝতে পারল সরস্বতী কোনো রূপ নয়, সরস্বতী একটা পথ। নতুন প্রার্থনা। এবার অন্বেষা পুজোর দিন খাতায় প্রথম পাতায় লিখল, আমি জানি না অনেক কিছু, কিন্তু আমি শিখতে চাই। এই কথাটা সে নিজের জন্যে লিখেছিল, দেবীর জন্যে নয়। কারণ সে বুঝেছিল দেবী বসে থাকেন সেই জায়গায় যেখানে মানুষ নিজেকে মিথ্যে বড় দেখায় না। সরস্বতী কোথায় থাকেন? সরস্বতী থাকেন সেই ছাত্রীর চোখে যে প্রথমবার হাত তুলে প্রশ্ন করে, সেই ছেলের মনে যে ফেল করার পরেও বই খোলে, সেই মেয়ের কলমে যে নিজের ভাষায় লিখতে সাহস পায়, সেই মানুষের হৃদয়ে যে শেখাকে থামাতে দেয় না। সরস্বতী থাকে না অহংকারে, ভয়ে, আমি সব জানি এই ভাবনায়। বছর ঘুরে আবার পুজো। অন্বেষা এবার অন্যদের খাতা সাজাতে সাহায্য করছিল। একজন ছোট্ট বাচ্চা এসে জিজ্ঞেস করল, দিদি, সরস্বতী কি রাগ করেন যদি ভুল করি? অন্বেষা হাসল। সে বলল, না না, তিনি রাগ করেন যদি তুমি শেখা ছেড়ে দাও। আমাদের জন্য এই গল্প এই গল্প শুধু অন্বেষার নয়, এই গল্প সেই ছাত্রের যে ভয় পায় পরীক্ষায়, সেই মানুষের যে নিজেকে ছোট ভাবে, সেই মায়ের যে ভাবে সে আর শিখতে পারবে না।
সেই বাবার যেভাবে বয়স হয়ে গেছে, সরস্বতী সবাইকে বলেন, শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। যদি তুমি আজ দেবীর সামনে দাঁড়াও, তাহলে শুধু এটুকু বলো, আমি নিখুঁত হতে চাই না, আমি শেখার মানুষ হতে চাই। এইটুকু প্রার্থনাই যথেষ্ট, কারণ যেখানে শেখার ইচ্ছা আছে সেখানেই সরস্বতী চুপচাপ বসে থাকেন। শুভ সরস্বতী পূজো, শুভ জ্ঞানের যাত্রা, শুভ সরস্বতী পূজো, শুভ জ্ঞানের যাত্রা, শুভ সরস্বতী পূজো। সবাই ভালো থাকবেন এবং সবাই সরস্বতী পূজো খুব ভালো করে মন দিয়ে আনন্দ করে কাটাবেন এবং পুজো করবেন। আর আমার এই পাঠ আপনাদের যদি এতটুকুন ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।